শপথ গ্রহণ করার আগেই ভারতকে ডক্টর মোহাম্মদ ইউনূসের কড়া হুঁশিয়ারি। ভারতীয় গণমাধ্যম এনডিটিভির সাক্ষাৎকারে তিনি এই হুঁশিয়ারি করেন। তাকে প্রশ্ন করা হয়, শেখ হাসিনা দেশত্যাগের পর দেশ ভালো থাকবে কিনা, সংখ্যালঘুরা ভালো থাকবে কিনা, দেশের পরিস্থিতি স্থিতিশীল থাকবে কিনা।
প্রথম প্রশ্নের জবাবে তিনি বলেন, বাংলাদেশকে যদি অস্থিতিশীল করা হয়, তাহলে বাংলাদেশের আশেপাশে মিয়ানমার ও ভারতের সেভেন সিস্টার খ্যাত অঙ্গরাজ্যগুলি অস্থিতিশীল হয়ে যেতে পারে।
এটি হবে একটি আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত। মিয়ানমারের 10 লক্ষ রোহিঙ্গাসহ বাংলাদেশের প্রায় 17 কোটি মানুষ। তাদের বেশিরভাগই বয়সে তরুণ, তারা কখনো ভোট দেয়নি এবং ভোট কেন্দ্রে যায়নি।
তিনি একেবারে স্পষ্ট করে বলেন, বাংলাদেশের প্রথম কাজ হলো আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা। তা না হলে বাংলাদেশের প্রতিবেশী রাজ্যগুলোতে ছড়িয়ে পড়বে। তিনি আরও স্পষ্ট করে বলেন, বাংলাদেশকে যদি অস্থিতিশীল করা হয়, তাহলে তোমাদের পরিবেশও অস্থিতিশীল হবে। অর্থাৎ ভারত যদি বাংলাদেশে অভ্যন্তরীণ বিষয়ে বাড়াবাড়ি করে, তাহলে তোমরাও সেভেন সিস্টার্স নিয়ে শান্তিতে থাকতে পারবে না।
সংখ্যালঘুদের কথা উল্লেখ করে তিনি বলেন, সংখ্যালঘুরা হাসিনার অপশাসনের শিকার। যখন দেশে গণতন্ত্র ফিরে আসবে, তখন সবার সমান অধিকার থাকবে, তারাও সাধারণ মানুষের মতো থাকবে। এখানে তিনি কাউকে আলাদা করে কথা বলেননি। তারাও সরকারের ভোটে অংশগ্রহণ করবে।
তিনি যে একজন মেরুদণ্ড সম্পন্ন ব্যক্তি, তা তিনি খুবই স্পষ্টভাবে অল্প কথায় পয়েন্টে পয়েন্টে উত্তর বুঝিয়ে দিয়েছেন। শেখ হাসিনার পদত্যাগের পর যে নতুন বাংলাদেশের সৃষ্টি হয়েছে, সেই বাংলাদেশ কারো কাছে মাথা নত করবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস একজন শিক্ষিত, জ্ঞানী, আপোষহীন এবং মেরুদণ্ড সম্পন্ন ব্যক্তি, যার হাত ধরে শুরু হলো নতুন বাংলাদেশের পথ চলা।
ইতিহাসের এক নতুন অধ্যায়ে বাংলাদেশ। ছাত্র জনতার এক গণ অভ্যুত্থানের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা, 17 জন উপদেষ্টা নিয়ে গঠিত হলো অন্তর্বর্তীকালীন সরকার। তাদের প্রতি রইল ভালোবাসা ও শুভকামনা।